কৃষিকাজী সকলের সহযোগিতা চাই আর এইভাবে মায়ের কোল খালি ওকে আমি চাই না কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে দেশের মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই আমি তো আমার ছেলে জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেরাই চাকরি করছে নিজেরাই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যখন আমরা এক একে দেশের মর্যাদা পেলাম তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সবচেয়ে দুর্ভাগ্য যে পিচের বাড়িতে আগুন দেওয়া এর আগেও একবার বিশ্ব ঢাকা ঢাকা ইউনিভার্সিটে বিশ্ববাহিত আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে মাননসিং কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই তান্লব ছাড়িয়ে রাজশাহীতে এই তাণ্লব চালিয়েছে বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন জট ছিল আমি সরকার আসার পর থেকে কোনো স্টেশন জজ নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে এখান থেকে পড়ে আবার পড়তে পড়বে সে ব্যবস্থাও করে দিয়েছে কিন্তু তারপরেও কোটা সংস্কার আন্দোলন কোটা তো আমি বাতিল করে দিয়েছি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি যে এইভাবে যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি মানুষের জীবন মান উন্নয়ন করেছি আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশে বাংলাদেশ এক না বাংলাদেশে মানুষের জীবন মান তো উন্নত হয়েছে আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছুই না এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পণ্য করে দিয়ে বাংলাদেশকে আবার বিক্ষোভের জাতি করে দেওয়া এটাই বোধ হয় এদের পিছনের ষড়যন্ত্র সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালাও পোড়াও সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি করে মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চলে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারত আবার ফিরতে পারতো সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারত সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি যে যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টটা আবার ফেলে দিল তাদের বিচার এসে মানুষকে করতে হবে আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো শুনানি হবে হাইকোর্ট যে রায় দেয় না তারপরেও এই আন্দোলন হবে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো এতগুলি পরিবার ধর ক্ষতি হলো এর দায় দায় তু